শুধু আমার না, 20 কোটি জনতার প্রিয় নায়ক ভার্সাটাইল জিনিয়াস সালমান শাহর মৃত্যুর পিছনে those who are involved, যারা জড়িত আছে তাদের ড্রাস্টিক অ্যাকশন কামনা করছি।
যেহেতু হত্যা মামলা হয়েছে, যারা এই হত্যার সঙ্গে জড়িত তাদেরকে ধরে আইনের আওতায় এনে চুলচেরা বিশ্লেষণ করে কে কতটুকু দোষী সেই অনুপাতে সরকারের বিচার করে।
আমার দাবি, এক নম্বর দাবি, আসামি কেন ঘোরাফেরা করে? আসামির বাড়ি জব্দ করা হয়নি, আসামির বলছে একটা নাটক সাজাইছে, ফোন ট্র্যাকিং করা হয়েছে। এরপর থেকে আসামিরা ওই ফোনেই বন্ধ, ফোনের সিমও বন্ধ, ফোনও বন্ধ। তাদের বিউটি পার্লার তালা মারা, বাসা তালা মারা, গুলশান যে বাসার ঠিকানা আমরা চিনতাম ওই বাসায় তাদের তালা মারা। এখন আসামিরা গেল কোথায়? ইঁদুরের গর্তে। আর যখন কোর্ট খোলে তারা কি জামিন নিতে চলে আসলো কোর্টে? কোন কাঠগড়ায় ট্রাইব্যুনালে শুনছেন ফাঁসি, খুনি আসামি, দাগি আসামি, হত্যাকারী আসামি, ছিনতাইকারী আসামি, নারী নির্যাতন আসামি কোর্টে না দাঁড়িয়ে কোনোদিন জামিন পাইছে? সামিরা জামিন পাওয়া যায়, তাহলে বোঝেন সামিরার পাওয়ার কত বড়। সামিরার ফাঁসি চাই। আমার ভাই কবরে, আসামি কেন বাইরে? আমার ভাই কবরে, সামিরা কেন বাইরে? ফাঁসি চাই, ফাঁসি চাই, সামিরার ফাঁসি চাই।
আজকে 18 কোটি মানুষ সালমান শাহ্ ভাইয়ের বিচার দাবিতে আসছেন, নেমে যাচ্ছেন, দলে দলে লোক নেমে আসছেন দেশ থেকে এবং ঢাকা থেকে, ঢাকার বাহির থেকে অনেক জায়গা থেকে লোক আসতেছে। তো আমার একটা চাওয়া হচ্ছে সালমান শাহ্ ভাইয়ের বিচারটা যাতে এই বাংলার মাটিতে খুব দ্রুত হয়।
আমি ফাঁসির দাবিতে আসছি। কাদের ফাঁসির দাবি? যারা সালমান শাহর মতো ভার্সেটাইল জিনিয়াস পটেনশিয়াল অভিনেতাকে নির্মমভাবে আজ থেকে 29 বছর আগে হত্যা করেছে, তাদের ফাঁসির দাবি।
সালমান শাহকে হত্যা করা হয়েছে আজ 30 বছর 29 বছর হয়ে গেল। এতদিন পরে এসেও আদালত আবার প্রমাণ করে দিয়েছে যে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কিন্তু বাংলাদেশে থাকা সত্ত্বেও আসামিরা এখনো পর্যন্ত একজন গ্রেপ্তার হয়নি। আইন তাদের গ্রেপ্তার করতে পারছে না। কেন পারছে না? এখানে কি সামিরার পক্ষ থেকে কোনো অপশক্তি বা প্রভাবশালী কোনো লোক কাজ করছে, নাকি অন্য কোনো সমস্যা আছে নাকি? আমরা আজকে এটাই দাবি জানাচ্ছি এই প্রেস ক্লাবে এসে।
সালমান শাহ্ যে ছবিগুলো করছে সব সামাজিক প্রেক্ষাপটে এবং সুপারহিট, মানে গড় পরিবেশে দেখার মতো সব কটা ছবি। এরকম সুপারহিট বাংলাদেশে আর কেউ উপহার দিতে পারে নাই।
তাই আমরা চাই সামিরাকে দ্রুত ধরে, তাকে ধরলেই সব রহস্য বেরিয়ে যাবে।
জন্মের অনেক আগে সালমান শাহ হত্যা হয়। অ্যান্ড আমার জন্মের পরে আমি যখন আমার আব্বু আম্মুকে দেখতাম, তারা সালমান শাহর অনেক বড় ফ্যান ছিল। অ্যান্ড আমার আব্বু সালমান শাহর অনেক স্টাইল কপি করতো, তো আমার কাছে সেটা খুবই ভালো লাগতো। আর সালমান শাহ যেরকম মানুষ ছিল, আমরা যতটুকু জানি তার ব্যাপারে, তার পার্সোনালিটি, তার ব্যবহার, তারপর হচ্ছে তার পোশাক আশাক, সে একজন স্টাইল আইকন ছিল। তার সবকিছু একদম অন্যরকম অসাধারণ লাগতো আমার কাছে। অ্যান্ড স্টিল now এই জন্য তার অনেক ভক্ত আছে, সবার মনে, কোটি কোটি মানুষের মনে এখনো পর্যন্ত সে জীবিত আছে।